আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। জীবনে আমাদের অনেকের সঙ্গেই এমন অভিজ্ঞতা হয়ে থাকে যে আপনি কারো সঙ্গে খুব ঘনিষ্ঠ ছিলেন, কিন্তু হঠাৎ অনুভব করলেন সেই সম্পর্ক আপনাকে মানসিকভাবে ক্লান্ত করছে। হয়তো সেই মানুষটি এমন কিছু আচরণ বা এমন কোনো কথা বারবার বলেছেন যা আপনার ভেতরে গভীর কষ্টের জন্ম দিচ্ছে এবং আপনার মানসিক শান্তি হারিয়ে যাচ্ছে। জীবনে আমরা প্রায়ই এমন কিছু মানুষের সাথে মিশি যারা বুঝে বা না বুঝে আমাদের উপর খারাপ প্রভাব ফেলে। তাই তাদের সাথে সম্পর্ক রাখা একটা সময় কঠিন হয়ে যায়, কিন্তু আমরা তাদের প্রতি ভালোবাসা বা বন্ধুত্বের টানে আটকে থাকি। তবে একটি ভালো সম্পর্কের আসল ভিত্তি হল মানসিক শান্তি এবং একে অপরের প্রতি সম্মান। আজ আমরা আলোচনা করব কিভাবে ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমরা এই ধরনের পরিস্থিতি মোকাবিলা করতে পারি। হয়তো আপনি নিজেও কোনো বন্ধুর, সহকর্মীর বা পরিবারের কারো সঙ্গে এমন অবস্থায় পড়েছেন। তাহলে কি করবেন? ইসলাম এই বিষয়ে কি বলে? আসুন আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজি। ১. নেতিবাচক মানুষ থেকে দূরত্ব বজায় রাখা। ইসলাম আমাদের সঠিক পথে থাকতে এবং শান্তি বজায় রাখতে নির্দেশ দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো বন্ধুর উদাহরণ হল সুগন্ধি বিক্রেতার মতো, আর খারাপ বন্ধুর উদাহরণ হল লোহার কামারের মতো। ভালো সঙ্গ আপনার জীবনকে আলোকিত করবে, ঠিক যেমন সুগন্ধি আপনার চারপাশকে সুগন্ধময় করে তোলে। আর খারাপ সঙ্গ আপনাকে ক্ষতির দিকে নিয়ে যাবে, যেমন লোহার কামারের কাজের ধোঁয়া এবং আগুন আপনার পোশাক বা শরীরকে ক্ষতিগ্রস্ত করতে পারে। জীবনে নেতিবাচক সঙ্গ বেছে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আপনাকে দিন থেকে দূরে সরিয়ে দেয় তাদের সঙ্গে সম্পর্ক রাখার বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। এমন কোনো সম্পর্ক যদি আপনাকে আল্লাহর স্মরণ থেকে বিরত করে বা আপনার জীবনে অশান্তি নিয়ে আসে, তবে সেই সম্পর্ক থেকে দূরত্ব বজায় রাখাই উত্তম। তবে এটি করতে হবে অত্যন্ত নম্রতা এবং সম্মানের সঙ্গে। কাউকে আঘাত না করে সম্পর্ক ছিন্ন করার অর্থ হল আপনার নিজের এবং তাদের উভয়ের জন্য কল্যাণ কামনা করা। কোনো নেতিবাচক অনুভূতি রেখে নয়, বরং আন্তরিক দোয়া করা যে আল্লাহ তাদেরকে সঠিক পথে পরিচালিত করুন। আমাদের উচিত নিজেদের এমন মানুষের সঙ্গে যুক্ত রাখা যারা আমাদের প্রেরণা দেয়, যারা আমাদের জীবনকে আলোকিত করতে প্রভাব ফেলে এবং যারা আমাদের জান্নাতের পথে নিয়ে যায়। ইসলামের দৃষ্টিতে এটি কেবল একটি সুন্দর কাজ নয়, এটি একটি গুরুত্বপূর্ণ কর্তব্য। ২. সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নেওয়ার অপরাধবোধ দূর করা। আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় কোনো সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নেওয়া উচিত, কিন্তু মনে প্রশ্ন জাগে, এটা কি অন্যায় হবে? বিশেষ করে যদি সেই মানুষটি আমাদের পরিবার বা খুব কাছের কেউ হয়। তবে ইসলাম আমাদের শেখায় নিজের মানসিক ও আধ্যাত্মিক শান্তি রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মুসলিম সেই ব্যক্তি যার কাছ থেকে অন্যরা নিরাপদ থাকে, তার হাত ও জিহ্বা থেকে। এই হাদিস আমাদের শেখায় যে আমাদের কাজ এবং কথায় এমন আচরণ করা উচিত যা অন্যদের ক্ষতি না করে। একইভাবে এমন সম্পর্ক বা পরিস্থিতি যা আপনাকে আঘাত দেয় বা মানসিকভাবে ক্লান্ত করে, তা থেকে নিজেকে সরিয়ে নেওয়াও অপরাধ নয়। তবে এই দূরত্ব তৈরি করতে হবে সম্মান এবং কোমলতার সঙ্গে। কাউকে আঘাত করা বা তুচ্ছতাচ্ছিল্য করা ইসলামের মূলনীতি নয়। এর পরিবর্তে দোয়া করা উচিত যেন আল্লাহ তাদের জীবনে সঠিক দিক নির্দেশনা দেন। আপনার মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি একান্ত জরুরি। এমন কোনো সম্পর্কের মধ্যে থাকা যা আপনাকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়, তা আপনার আত্মার জন্য ক্ষতিকর হতে পারে। ইসলাম আমাদের সবার জন্য কল্যাণ চায় এবং আত্মার শান্তি অর্জনের জন্য প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণে উৎসাহ দেয়। তাই অপরাধবোধে ভুগে নয়, বরং নিজের এবং অন্যের জন্য দোয়া করার মাধ্যমে সম্পর্ক থেকে দূরত্ব বজায় রাখুন। আপনার উদ্দেশ্য যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়, তবে আপনার সিদ্ধান্ত অবশ্যই সঠিক পথে থাকবে। ৩. ব্যক্তিগত উন্নতির জন্য সীমারেখা নির্ধারণ। জীবনের উন্নতির পথে অনেক সময় এমন কিছু সম্পর্ক আসে যা আমাদের থামিয়ে রাখে। কিছু মানুষ আমাদের স্বপ্ন, ইচ্ছা এবং লক্ষ্যগুলোকে ছোট করে দেখে, যা আমাদের মানসিক শান্তি এবং ব্যক্তিগত অগ্রগতির পথে বাধা সৃষ্টি করে। ইসলাম আমাদের শেখায় যে আত্মোন্নতি এবং মানসিক শান্তি বজায় রাখা শুধু গুরুত্বপূর্ণ নয়, এটি একটি দায়িত্ব। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, সবচেয়ে ভালো কাজ কি? তিনি তখন উত্তর দিয়েছিলেন, তোমার পরিবার এবং নিজের প্রতি দায়িত্ব পালন। এই হাদিস আমাদের স্মরণ করিয়ে দেয় যে নিজের এবং পরিবারের কল্যাণ নিশ্চিত করাই আমাদের অন্যতম প্রধান কাজ। যদি কোনো সম্পর্ক আপনাকে দিন থেকে দূরে সরিয়ে দেয় বা আপনার আত্মবিশ্বাসকে নষ্ট করে, তবে সেই সম্পর্ক থেকে দূরত্ব বজায় রাখা আপনার জন্য প্রয়োজনীয়। তবে এই দূরত্ব নির্ধারণের সময় ইসলামী শিষ্টাচার মেনে চলা আবশ্যক। কাউকে অপমান করা, তুচ্ছতাচ্ছিল্য করা বা বিদ্বেষ ছড়ানো ইসলামের শিক্ষা নয়, বরং শান্ত ও সম্মানজনকভাবে নিজের সীমারেখা তৈরি করা উচিত। ব্যক্তিগত উন্নতি এমন একটি যাত্রা যেখানে আপনাকে ইতিবাচক এবং প্রেরণাদায়ক সঙ্গী বেছে নিতে হবে, যারা আপনাকে আল্লাহর পথে অনুপ্রাণিত করবে, তাদের সঙ্গই আপনার জন্য কল্যাণকর। অন্যদিকে যারা সবসময় আপনাকে পিছিয়ে দেয়, তাদের প্রভাব থেকে নিজেকে রক্ষা করা উচিত। ৪. নেতিবাচক প্রভাবের বিরুদ্ধে দৃঢ় থাকার শিক্ষা। জীবনে অনেক সময় এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয় যখন প্রিয়জন বা বন্ধুরা আমাদের এমন কিছু করতে উৎসাহিত করে যা আমাদের ধর্মীয় মূল্যবোধের বিপরীত। হতে পারে তারা এমন কিছু দেখার বা শোনার জন্য চাপ দেয় যা ইসলামিক দৃষ্টিকোণ থেকে সঠিক নয়। এমন অবস্থায় কিভাবে নিজেদের সুরক্ষিত রাখা যায় তা জানা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এই আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের প্রত্যেকটি কাজ, কথাবার্তা এবং সিদ্ধান্ত আমাদের পরকালের ওপর প্রভাব ফেলে। তাই যদি কোনো সম্পর্ক বা সঙ্গ আপনাকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়, তবে সেই সম্পর্ক থেকে দূরে সরে যাওয়া কেবল সঠিক নয়, বরং এটি আপনার জন্য একটি ইবাদত। নেতিবাচক প্রভাব থেকে নিজেকে রক্ষা করা মানে অন্যদের সঙ্গে শত্রুতাপূর্ণ আচরণ করা নয়, বরং ইসলাম আমাদের শেখায় নম্রতা ও ধৈর্যের সঙ্গে দূরত্ব বজায় রাখতে। আপনি দোয়া করতে পারেন যেন আল্লাহ তাদের সঠিক পথে পরিচালিত করেন এবং তাদের অন্তরে সৎ বোধ জাগ্রত করেন। ইসলামের দৃষ্টিতে আপনার আত্মা ও ঈমান রক্ষার দায়িত্ব আপনার নিজের ওপর। যদি কোনো সম্পর্ক আপনার জীবনে এমন প্রভাব ফেলে যা আপনাকে পাপের দিকে নিয়ে যায়, তবে সেই সম্পর্ক থেকে সরে আসাই উত্তম। ৫. আত্মিক শান্তি রক্ষা। মানুষের জীবনে আত্মিক শান্তি একটি অপরিহার্য অংশ। আমরা যখন আমাদের মানসিক এবং আধ্যাত্মিক শান্তি বজায় রাখতে ব্যর্থ হই, তখন তা আমাদের জীবনের সবকিছুতে প্রভাব ফেলে। কিছু মানুষ আছেন যারা সবসময় নেতিবাচক মন্তব্য করেন বা এমন আচরণ করেন যা আমাদের আত্মবিশ্বাসে আঘাত হানে। এদের প্রভাব থেকে নিজেকে রক্ষা করা কেবল গুরুত্বপূর্ণ নয়, এটি আমাদের ঈমান রক্ষার জন্য প্রয়োজন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন সেই ব্যক্তি যার থেকে মানুষ নিরাপদ বোধ করে। এই হাদিস আমাদের স্মরণ করিয়ে দেয়, প্রকৃত মুমিন এমন আচরণ করে যা অন্যদের জন্য শান্তি ও নিরাপত্তার কারণ হয়। ঠিক তেমনি নিজের শান্তি বজায় রাখতে এবং আল্লাহর পথে দৃঢ় থাকতে আপনাকে এমন সম্পর্ক থেকে দূরে থাকতে হবে যে সম্পর্ক আপনার মনকে অশান্তির দিকে প্রভাবিত করে। নিজের আত্মিক উন্নতির জন্য এমন পরিবেশে থাকা জরুরি যেই পরিবেশ আপনাকে আল্লাহর পথে চালিত করবে এবং আপনার মানসিক শান্তি রক্ষা করবে। নেতিবাচক মানুষের থেকে দূরে থাকা কোনোভাবেই স্বার্থপরতা নয়, বরং এটি আপনার ঈমান, মানসিক শক্তি এবং জীবনের প্রয়োজনীয় দিকগুলোকে রক্ষা করার একটি মাধ্যম। জীবনের পথে আমরা নানান মানুষের সঙ্গে পরিচিত হই। কেউ আমাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে, আমাদের অনুপ্রেরণা যোগায়, আর কেউ হয়তো আমাদের মানসিক শান্তি নষ্ট করে। তবে ইসলামের মৌলিক শিক্ষা আমাদের স্মরণ করিয়ে দেয়, নিজের দিন, মানসিক শান্তি এবং ব্যক্তিগত উন্নতি রক্ষা করা আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাই যদি কোনো সম্পর্ক বা সঙ্গ আপনার জন্য ক্ষতিকর হয় বা আপনাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেয়, তবে সেই সম্পর্ক থেকে সরে আসা জরুরি। তবে এটি করতে হবে বিনয়ের সঙ্গে, যেন কারো মনে আঘাত না লাগে। সম্পর্কের দূরত্ব নির্ধারণ করার পরও তাদের জন্য ভালোবাসা এবং দোয়া বজায় রাখা ইসলামের সৌন্দর্যের অংশ। সর্বদা মনে রাখবেন, আপনার প্রথম দায়িত্ব আল্লাহর প্রতি এবং তারপর আপনার নিজের প্রতি। নিজের ঈমানকে শক্তিশালী রাখা এবং আত্মিক শান্তি বজায় রাখা ইসলামের অন্যতম একটি শিক্ষা।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই ভালো থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। জীবনে আমাদের অনেকের সঙ্গেই এমন অভিজ্ঞতা হয়ে থাকে যে আপনি কারো সঙ্গে খুব ঘনিষ্ঠ ছিলেন, কিন্তু হঠাৎ অনুভব করলেন সেই সম্পর্ক আপনাকে মানসিকভাবে ক্লান্ত করছে। হয়তো সেই মানুষটি এমন কিছু আচরণ বা এমন কোনো কথা বারবার বলেছেন যা আপনার ভেতরে গভীর কষ্টের জন্ম দিচ্ছে এবং আপনার মানসিক শান্তি হারিয়ে যাচ্ছে। জীবনে আমরা প্রায়ই এমন কিছু মানুষের সাথে মিশি যারা বুঝে বা না বুঝে আমাদের উপর খারাপ প্রভাব ফেলে। তাই তাদের সাথে সম্পর্ক রাখা একটা সময় কঠিন হয়ে যায়, কিন্তু আমরা তাদের প্রতি ভালোবাসা বা বন্ধুত্বের টানে আটকে থাকি। তবে একটি ভালো সম্পর্কের আসল ভিত্তি হল মানসিক শান্তি এবং একে অপরের প্রতি সম্মান। আজ আমরা আলোচনা করব কিভাবে ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমরা এই ধরনের পরিস্থিতি মোকাবিলা করতে পারি। হয়তো আপনি নিজেও কোনো বন্ধুর, সহকর্মীর বা পরিবারের কারো সঙ্গে এমন অবস্থায় পড়েছেন। তাহলে কি করবেন? ইসলাম এই বিষয়ে কি বলে? আসুন আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজি। ১. নেতিবাচক মানুষ থেকে দূরত্ব বজায় রাখা। ইসলাম আমাদের সঠিক পথে থাকতে এবং শান্তি বজায় রাখতে নির্দেশ দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো বন্ধুর উদাহরণ হল সুগন্ধি বিক্রেতার মতো, আর খারাপ বন্ধুর উদাহরণ হল লোহার কামারের মতো। ভালো সঙ্গ আপনার জীবনকে আলোকিত করবে, ঠিক যেমন সুগন্ধি আপনার চারপাশকে সুগন্ধময় করে তোলে। আর খারাপ সঙ্গ আপনাকে ক্ষতির দিকে নিয়ে যাবে, যেমন লোহার কামারের কাজের ধোঁয়া এবং আগুন আপনার পোশাক বা শরীরকে ক্ষতিগ্রস্ত করতে পারে। জীবনে নেতিবাচক সঙ্গ বেছে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আপনাকে দিন থেকে দূরে সরিয়ে দেয় তাদের সঙ্গে সম্পর্ক রাখার বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। এমন কোনো সম্পর্ক যদি আপনাকে আল্লাহর স্মরণ থেকে বিরত করে বা আপনার জীবনে অশান্তি নিয়ে আসে, তবে সেই সম্পর্ক থেকে দূরত্ব বজায় রাখাই উত্তম। তবে এটি করতে হবে অত্যন্ত নম্রতা এবং সম্মানের সঙ্গে। কাউকে আঘাত না করে সম্পর্ক ছিন্ন করার অর্থ হল আপনার নিজের এবং তাদের উভয়ের জন্য কল্যাণ কামনা করা। কোনো নেতিবাচক অনুভূতি রেখে নয়, বরং আন্তরিক দোয়া করা যে আল্লাহ তাদেরকে সঠিক পথে পরিচালিত করুন। আমাদের উচিত নিজেদের এমন মানুষের সঙ্গে যুক্ত রাখা যারা আমাদের প্রেরণা দেয়, যারা আমাদের জীবনকে আলোকিত করতে প্রভাব ফেলে এবং যারা আমাদের জান্নাতের পথে নিয়ে যায়। ইসলামের দৃষ্টিতে এটি কেবল একটি সুন্দর কাজ নয়, এটি একটি গুরুত্বপূর্ণ কর্তব্য। ২. সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নেওয়ার অপরাধবোধ দূর করা। আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় কোনো সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নেওয়া উচিত, কিন্তু মনে প্রশ্ন জাগে, এটা কি অন্যায় হবে? বিশেষ করে যদি সেই মানুষটি আমাদের পরিবার বা খুব কাছের কেউ হয়। তবে ইসলাম আমাদের শেখায় নিজের মানসিক ও আধ্যাত্মিক শান্তি রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মুসলিম সেই ব্যক্তি যার কাছ থেকে অন্যরা নিরাপদ থাকে, তার হাত ও জিহ্বা থেকে। এই হাদিস আমাদের শেখায় যে আমাদের কাজ এবং কথায় এমন আচরণ করা উচিত যা অন্যদের ক্ষতি না করে। একইভাবে এমন সম্পর্ক বা পরিস্থিতি যা আপনাকে আঘাত দেয় বা মানসিকভাবে ক্লান্ত করে, তা থেকে নিজেকে সরিয়ে নেওয়াও অপরাধ নয়। তবে এই দূরত্ব তৈরি করতে হবে সম্মান এবং কোমলতার সঙ্গে। কাউকে আঘাত করা বা তুচ্ছতাচ্ছিল্য করা ইসলামের মূলনীতি নয়। এর পরিবর্তে দোয়া করা উচিত যেন আল্লাহ তাদের জীবনে সঠিক দিক নির্দেশনা দেন। আপনার মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি একান্ত জরুরি। এমন কোনো সম্পর্কের মধ্যে থাকা যা আপনাকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়, তা আপনার আত্মার জন্য ক্ষতিকর হতে পারে। ইসলাম আমাদের সবার জন্য কল্যাণ চায় এবং আত্মার শান্তি অর্জনের জন্য প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণে উৎসাহ দেয়। তাই অপরাধবোধে ভুগে নয়, বরং নিজের এবং অন্যের জন্য দোয়া করার মাধ্যমে সম্পর্ক থেকে দূরত্ব বজায় রাখুন। আপনার উদ্দেশ্য যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়, তবে আপনার সিদ্ধান্ত অবশ্যই সঠিক পথে থাকবে। ৩. ব্যক্তিগত উন্নতির জন্য সীমারেখা নির্ধারণ। জীবনের উন্নতির পথে অনেক সময় এমন কিছু সম্পর্ক আসে যা আমাদের থামিয়ে রাখে। কিছু মানুষ আমাদের স্বপ্ন, ইচ্ছা এবং লক্ষ্যগুলোকে ছোট করে দেখে, যা আমাদের মানসিক শান্তি এবং ব্যক্তিগত অগ্রগতির পথে বাধা সৃষ্টি করে। ইসলাম আমাদের শেখায় যে আত্মোন্নতি এবং মানসিক শান্তি বজায় রাখা শুধু গুরুত্বপূর্ণ নয়, এটি একটি দায়িত্ব। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, সবচেয়ে ভালো কাজ কি? তিনি তখন উত্তর দিয়েছিলেন, তোমার পরিবার এবং নিজের প্রতি দায়িত্ব পালন। এই হাদিস আমাদের স্মরণ করিয়ে দেয় যে নিজের এবং পরিবারের কল্যাণ নিশ্চিত করাই আমাদের অন্যতম প্রধান কাজ। যদি কোনো সম্পর্ক আপনাকে দিন থেকে দূরে সরিয়ে দেয় বা আপনার আত্মবিশ্বাসকে নষ্ট করে, তবে সেই সম্পর্ক থেকে দূরত্ব বজায় রাখা আপনার জন্য প্রয়োজনীয়। তবে এই দূরত্ব নির্ধারণের সময় ইসলামী শিষ্টাচার মেনে চলা আবশ্যক। কাউকে অপমান করা, তুচ্ছতাচ্ছিল্য করা বা বিদ্বেষ ছড়ানো ইসলামের শিক্ষা নয়, বরং শান্ত ও সম্মানজনকভাবে নিজের সীমারেখা তৈরি করা উচিত। ব্যক্তিগত উন্নতি এমন একটি যাত্রা যেখানে আপনাকে ইতিবাচক এবং প্রেরণাদায়ক সঙ্গী বেছে নিতে হবে, যারা আপনাকে আল্লাহর পথে অনুপ্রাণিত করবে, তাদের সঙ্গই আপনার জন্য কল্যাণকর। অন্যদিকে যারা সবসময় আপনাকে পিছিয়ে দেয়, তাদের প্রভাব থেকে নিজেকে রক্ষা করা উচিত। ৪. নেতিবাচক প্রভাবের বিরুদ্ধে দৃঢ় থাকার শিক্ষা। জীবনে অনেক সময় এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয় যখন প্রিয়জন বা বন্ধুরা আমাদের এমন কিছু করতে উৎসাহিত করে যা আমাদের ধর্মীয় মূল্যবোধের বিপরীত হতে পারে। তারা এমন কিছু দেখার বা শোনার জন্য চাপ দেয় যা ইসলামিক দৃষ্টিকোণ থেকে সঠিক নয়। এমন অবস্থায় কিভাবে নিজেদের সুরক্ষিত রাখা যায় তা জানা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এই আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের প্রত্যেকটি কাজ, কথাবার্তা এবং সিদ্ধান্ত আমাদের পরকালের ওপর প্রভাব ফেলে। তাই যদি কোনো সম্পর্ক বা সঙ্গ আপনাকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়, তবে সেই সম্পর্ক থেকে দূরে সরে যাওয়া কেবল সঠিক নয়, বরং এটি আপনার জন্য একটি ইবাদত। নেতিবাচক প্রভাব থেকে নিজেকে রক্ষা করা মানে অন্যদের সঙ্গে শত্রুতাপূর্ণ আচরণ করা নয়, বরং ইসলাম আমাদের শেখায় নম্রতা ও ধৈর্যের সঙ্গে দূরত্ব বজায় রাখতে। আপনি দোয়া করতে পারেন যেন আল্লাহ তাদের সঠিক পথে পরিচালিত করেন এবং তাদের অন্তরে সৎ বোধ জাগ্রত করেন। ইসলামের দৃষ্টিতে আপনার আত্মা ও ঈমান রক্ষার দায়িত্ব আপনার নিজের ওপর। যদি কোনো সম্পর্ক আপনার জীবনে এমন প্রভাব ফেলে যা আপনাকে পাপের দিকে নিয়ে যায়, তবে সেই সম্পর্ক থেকে সরে আসাই উত্তম। ৫. আত্মিক শান্তি রক্ষা। মানুষের জীবনে আত্মিক শান্তি একটি অপরিহার্য অংশ। আমরা যখন আমাদের মানসিক এবং আধ্যাত্মিক শান্তি বজায় রাখতে ব্যর্থ হই, তখন তা আমাদের জীবনের সবকিছুতে প্রভাব ফেলে। কিছু মানুষ আছেন যারা সবসময় নেতিবাচক মন্তব্য করেন বা এমন আচরণ করেন যা আমাদের আত্মবিশ্বাসে আঘাত হানে। এদের প্রভাব থেকে নিজেকে রক্ষা করা কেবল গুরুত্বপূর্ণ নয়, এটি আমাদের ঈমান রক্ষার জন্য প্রয়োজন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন সেই ব্যক্তি যার থেকে মানুষ নিরাপদ বোধ করে। এই হাদিস আমাদের স্মরণ করিয়ে দেয়, প্রকৃত মুমিন এমন আচরণ করে যা অন্যদের জন্য শান্তি ও নিরাপত্তার কারণ হয়। ঠিক তেমনি নিজের শান্তি বজায় রাখতে এবং আল্লাহর পথে দৃঢ় থাকতে আপনাকে এমন সম্পর্ক থেকে দূরে থাকতে হবে যে সম্পর্ক আপনার মনকে অশান্তির দিকে প্রভাবিত করে। নিজের আত্মিক উন্নতির জন্য এমন পরিবেশে থাকা জরুরি যেই পরিবেশ আপনাকে আল্লাহর পথে চালিত করবে এবং আপনার মানসিক শান্তি রক্ষা করবে। নেতিবাচক মানুষের থেকে দূরে থাকা কোনোভাবেই স্বার্থপরতা নয়, বরং এটি আপনার ঈমান, মানসিক শক্তি এবং জীবনের প্রয়োজনীয় দিকগুলোকে রক্ষা করার একটি মাধ্যম। জীবনের পথে আমরা নানান মানুষের সঙ্গে পরিচিত হই। কেউ আমাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে, আমাদের অনুপ্রেরণা যোগায়, আর কেউ হয়তো আমাদের মানসিক শান্তি নষ্ট করে। তবে ইসলামের মৌলিক শিক্ষা আমাদের স্মরণ করিয়ে দেয়, নিজের দিন, মানসিক শান্তি এবং ব্যক্তিগত উন্নতি রক্ষা করা আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাই যদি কোনো সম্পর্ক বা সঙ্গ আপনার জন্য ক্ষতিকর হয় বা আপনাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেয়, তবে সেই সম্পর্ক থেকে সরে আসা জরুরি। তবে এটি করতে হবে বিনয়ের সঙ্গে, যেন কারো মনে আঘাত না লাগে। সম্পর্কের দূরত্ব নির্ধারণ করার পরও তাদের জন্য ভালোবাসা এবং দোয়া বজায় রাখা ইসলামের সৌন্দর্যের অংশ। সর্বদা মনে রাখবেন, আপনার প্রথম দায়িত্ব আল্লাহর প্রতি এবং তারপর আপনার নিজের প্রতি। নিজের ঈমানকে শক্তিশালী রাখা এবং আত্মিক শান্তি বজায় রাখা ইসলামের অন্যতম একটি শিক্ষা।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই ভালো থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন।